তো তোমরা তো দেখতেই পারতাছো এটা কি মুরগি, তাই না? এটা আজকে খাওয়া চলবে আর কি আমাদের বাড়িতে, কারণ আজকে পহেলা বৈশাখ তো, তার জন্য আর কি। তারপরে বলি আমার স্বামীর কথা। তা আছে, জানোই তো ছেলেবেলার বন্ধু থাকে, তাই তো? তা তারপরে তো আমার স্বামীর স্বভাব চরিত্র একদম খারাপ, ভালো না। তারপরে ওর বন্ধুরা মানে ভাবছে আর কি যে না, এর সঙ্গে ঘোরা যাবে না। তারপরে আস্তে আস্তে ওরা কি করছে, একদম সাইড কাটছে আর কি। সাইড কাটার পরে তারপরে বন্ধুটার মা আর কি আমাকে বলে আর কি এখন যে বিজয়ের স্বভাব একদম ভালো না, খারাপ আগের থেকে, যে আমার ছেলে যে ওর লগে একদম পার্টনারটা বন্ধুত্ব ছেড়ে দিছে, খুব ভালো হয়েছে। কারণ আমার ছেলের জীবনটা বরবাদ হতো ওর লগে যদি ঘুরতো আর কি। আমি তো জানতাম না, না অত একটা, আমি তো দেখেছি ভালোই, তো এরকম আর কি। কারণ ওর মনের ভিতরে যে এত শয়তানি হারামি ছিল, ওটা কিন্তু আমি কখনো জানতাম না। ও মনে মনে বুদ্ধি করতো আর কি এরকম। তো ওর বন্ধুগুলো কিন্তু এখন চাকরি করে, মাটি, গাড়ি, ঘর বাড়ি সব কিছু হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে। মানুষে কিন্তু আমাকে কত কথা ওর কথা বলতো, খারাপ খারাপ, সবাই কিন্তু ওর কথা খারাপই বলে বেশিরভাগ। তো আমি কিন্তু মানে বিশ্বাস করতাম না, কারণ কি আমার স্বামী যা বলতো আমি সেটাই কিন্তু আমি সত্যি ভাবতাম। আমি বলি কি যে মানুষে বোধহয় আমাকে মিথ্যা কথা বলে। এখন সে ভাবছে ও সত্যি করে।